নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল 7:10। সকালবেলা থেকে কাজকর্ম শুরু হয়ে গেছে, তার কারণ শাশুড়ি মা আজকে বাড়িতে নেই। তো কয়েকদিন বাড়িতে না থাকার দরুন একটু কাজের চাপ তো রয়েছে। অন্য সময় কি হয়, শাশুড়ি মাকে হেল্প করি, আর রান্নাবান্না তো শাশুড়ি মাই সকালের দিকে করে থাকেন, আপনারা তো সকলেই জানেন। তো একা সমস্ত কাজ সামলাতে কতটা হিমশিম খেতে হয় যে কোনো মানুষের ক্ষেত্রে, সেটা তো কম বেশি আমরা যারা কাজকর্ম করে থাকি একা হাতে, সেটা তো আমরা বুঝতে পারবই, তাই না? তো এখন ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সকাল সকাল। অল্প কিছু জামা কাপড় প্রতিদিনের যেগুলো থাকে সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, এখন মেলে দিচ্ছি ছাদে। তারপরে সবজি টবজি কাটা আছে, রান্না বান্না আছে, সব কিছুই কাজকর্ম রয়েছে। আর একা থাকলে একটা দিকে কী হয়, কাজের যেমন প্রেশার থাকে, কিন্তু নিজের মতো কোন কাজটার পরে কোন কাজটা করা হবে সেটাও কিন্তু নিজের মতো করে ঠিকঠাক গুছিয়েও করা যায়। আমার পরিবারে কে কী খায় আর কে কী খায় না, এগুলোও একটা ব্যাপার আছে। অনেকে অনেক কিছু খান না, তো অনেকে অনেক কিছু যেমন খান না, সেই তাদের মন মতো, মানে তারা কি খান, কি বেশি পছন্দ করেন খাবারে, তো সেগুলোর কথা ভেবেও আবার রান্নাবান্না করতে হয়। আমার শাশুড়ি মা কী করেন, সবার মন মতো করে প্রতিদিন রান্না, তো সেজন্য এ এটা খায় না, ও ওটা খায় না, এ এটা বেশি ভালোবাসে, এরকম যেগুলো যা খায় না, তো সেইগুলো ভেবে চিন্তে রান্নাবান্না করে থাকেন। সেই কারণে আমাদের বাড়িতে অনেক রকম পদ প্রতিদিন রান্না হয়ে থাকে। তো আপনারা যারা আমার নিয়মিত দর্শক বন্ধু রয়েছেন তারা তো আপনারা জানবেনই, এই ব্যাপারটা জেনেই থাকবেন নিশ্চয়ই। আমাকে অনেকে কমেন্ট করেও বলেন যে বাবা তোমাদের রুবিদি তোমাদের বাড়িতে কত কী রান্না হয় গো। তো হ্যাঁ, তো জয়েন্ট ফ্যামিলি যেহেতু সেই কারণে এইগুলো মানে অনেক রকম পদ এই কারণেই হয়ে থাকে গো। আর কিন্তু আমি ওটার ভাবছি না, আমি একদম সিম্পল, মানে একা হাতে যেহেতু করব সেই কারণে আমি ভেবে নিয়েছি যে যেগুলো সবাই পছন্দ করবে আমি কিন্তু সেইগুলোই রান্না করব। তাতে আমাকে কিন্তু অত একা হাতে অত পরিশ্রম করতে হবে না। মানে এটা একটু আমি চালাকি বুদ্ধি করেছি, তার কারণ এইরকম একটু আধটু চালাকি বুদ্ধি আমরা সকলেই বোধহয় করে থাকি। তো কিন্তু কিছু করার নেই, একা হাতে যখন সমস্ত কিছু কাজকর্ম করতে হবে। তো তারপরে সবাইকে ধরুন সারাদিনের খাবার দাবার রান্না করানোর পরিবেশন করার ব্যাপার আছে, মানে সারাদিনের আমাদের মহিলাদের বাড়িতে থাকতে যা মেয়েদের যা কাজকর্ম করতে হয় সেগুলো ধরুন সমস্ত কিছুই আমাকে একা হাতে করতে হবে। তো এখন জামা কাপড় মেলা হয়ে গেল, নিচেই চলে যাই।
আর বেশি বক বক নয়, কাজে মন দিয়ে দিয়েছি, মানে কাজকর্ম শুরু। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি পোস্ত, আর পোস্তর সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কায় হবে না, আর একটাও নিতে হবে। এই পোস্তটা আমি এখন বেটে নেব। আর তারপর নিয়েছি, এখানে রয়েছে তিল, সাদা তিল। এগুলো তো দোকানে অ্যাভেলেবেল, আমরা তো সকলেই প্রায় জানি। তো দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে সাদা তিলটা। আর এখানে নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখন এই তিলটাকেও বেটে নেব। প্রথমে আমি পোস্তটা বেটে নেব, তারপরে তিলটা বাটবো। তারপর পোস্তটা বেটে আমি রান্না শুরু করে দেব। আর আজকেও ছুটি আছে, তো সেই কারণে বললাম যে তুমি তো এখন ফ্রি আছো, তাহলে যদি এটা বেটে দাও তাহলে আমার খুব ভালো হয়। বললো ঠিক আছে, নিয়ে এসো, কি বাটতে হবে বেটে দিচ্ছি। তো যাই হোক, মন হয়েছে বেটে দিচ্ছে। তো ও আরও দুটো কাঁচা লঙ্কা, মানে একটা প্রথমে দিয়েছিলাম, আবার একটা কাঁচা লঙ্কা দেওয়া হলো, সঙ্গে আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম।
ঠিক আছে।
প্রথমে শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে বাটা হবে। তাহলে কি হয়, পোস্তটা কিন্তু খুব সুন্দরভাবে বাটা হয়। তা না হলে ভালো বাটা যায় না। একেবারে জল দিয়ে যদি বাটা হয় না, পোস্তটা কিন্তু খুব একটা ভালো বাটা হয় না। তো আমি কিন্তু এইভাবেই হয় পোস্ত বেটে থাকি। আমার মতো হয়তো অনেকেই বেটে থাকবেন, অনেকে বলবেন এটা আবার বলার কি আছে। যাক, পোস্তটা বাটা হয়ে গেছে, এখন বেটে নেওয়া হচ্ছে তিলটা। আর তিলের বড়া করতে আমি এটা ভেবেছি তিলের বড়া করব, তো সেই জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, বড় বড় মোটা মোটা সাইজে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এইগুলো কিন্তু বেশ ঝাল আছে এই লঙ্কাগুলোতে, তো এটা ঝাল ঝাল হলেই বেশ ভালো লাগে। আর এই তিলটা বাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, দেখুন একদম পুরো পেস্ট হয়ে গেছে। আর এটা জল দিয়েই বাটা হয়েছে। আর এদিকে আমি সবজি টবজি কেটে বসিয়ে দিয়েছি রান্না। এখন ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। ঝিঙের মধ্যে আমি কিন্তু নুন দিইনি, নুন দিলে আর ভালো করে ঝিঙেটা ভাজা হয় না। ঝিঙেটা ভেজে তুলে নেওয়ার পর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। কি তৈরি হবে? পোস্ত, ঝিঙে আলু পোস্ত রান্না হবে।
এই যে পোস্ত বাটাটা আছে এখন দিয়ে দিচ্ছি। আর আমাদের পরিবারের সকলে কিন্তু ঝিঙে আলু পোস্ত খেতে খুবই ভালোবাসেন। এই যে এখানে ঝিঙেটা ভেজে রেখে দিয়েছি, আর এরই মধ্যে আমি কিন্তু বেসনটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেগুন। এর ফাঁকেই রান্না করতে করতে এর ফাঁকেই আমি কিন্তু সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। রান্না বসিয়ে দিয়েছি, আর তারপরে আমি বেসনটা ফেটে নিলাম, মানে জল আর নুন আর অল্প একটু খাবার সোডা দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব, ইচ্ছা আছে আজকে যে একটু জোয়ান দেওয়ার। জোয়ান দিয়ে বেগুনি করলে কিন্তু বেশ ভালো হয়। বেগুনির মধ্যে জোয়ান, কালো জিরে, মৌরি, অনেকে অনেক রকম কিছু দিয়ে থাকেন। তো এগুলো বেশ ভালোই টেস্ট বাড়ায় আমার মনে হয়। তো আমি আজকে জোয়ান দেবো ভেবেছি। তো এখন পোস্তটা দিয়ে দিয়েছি, আর ঝিঙেগুলো তো নরম হয়েই ছিল, তো ঝিঙেটাও দিয়ে দিলাম পোস্তটার মধ্যে। এখন এটা একটু হালকা ঢেকে দেবো। নাবানোর আগে আমি এখানে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আমি জানি আপনারা সকলেই পোস্ত রান্না করতে জানেন, এটা কোনো কথা নয়। পোস্ত তো আমরা বাঙালিরা সবাই পছন্দ করি, আর পোস্ত রান্না করতেও আমরা সবাই জানি। এখানে দেখুন বেশ খানিকটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। তেলটা ভেসে উঠেছে, এবার মিশিয়ে দেব। আর আমার কিন্তু এই সর্ষের তেলের যে ফ্লেভারটা বার হয় মানে পোস্তর মধ্যে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর নিরামিষ পদের মধ্যে পোস্ত কিন্তু one of my favourite recipe. আমার এটা খুব পছন্দের একটা পদ। আমার মতো অনেকেই হয়তো পোস্ত খেতে ভালোবাসেন। আর এদিকে দেখুন, এই কাজের ফাঁকেই আমি কিন্তু এই বেগুনটাকে কেটে নিয়েছি। এখন ধুয়ে নিয়ে এর মধ্যে মাখিয়ে নিলাম নুন। বেগুনটার মধ্যে নুন মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস ওভেনে তেল গরম করতে দিয়ে দিয়েছি। রিফাইন্ড অয়েল গরম হয়ে গেছে, এখন বেগুনিগুলো ভেজে নেব। আর একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, তার কারণ সকালের দিকে তো বেগুনি ভাজা আবার রান্না বান্না করা, মানে এটা একটু চাপেরই। যেহেতু আজও ছুটি আছে, আবার তবে আমার বেটুর কিন্তু ছুটি নেই, বেটুর স্কুল আছে। এই যে এইরকম হয়েছে দেখতে।
আর মুড়িও গরম গরম বেগুনির সঙ্গে পরিবেশন করে দিচ্ছি। আর এটা কিন্তু আমি খাবার সময় ভাজছি, যখন সবাই মুড়ি খাওয়ার টাইম, সেই কারণেই। নাহলে এটা তো ঠান্ডা হয়ে গেলে বেগুনিটা খেতে তো আর ভালো লাগবে না, সেই জন্য। আর এখন করে নিচ্ছি বিউলির ডাল। বিউলির ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে কড়ার মধ্যে ফোড়ন দিয়ে রান্না করে নিচ্ছি। আর তিলের বড়াটা করব। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তিলটা তো আগেই বাটা হয়ে গেছিলো, পেঁয়াজটা ছোটো ছোটো করে টুকরো করে কুচিয়ে নিয়েছি। আর এখন ভালো করে নুন দিয়ে মেখে নিচ্ছি, যেহেতু লঙ্কা দেওয়াই ছিল আগে থেকে, তো তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখানে বেশ কিছু আবারও বেগুনি ভেজে নিচ্ছি, মুড়ি দিয়ে তো খাওয়া হবে। আর আমি আজকে দুপুরে যেহেতু খুব বিশেষ কিছু পদ রান্না করছি না, সেই কারণে কয়েকটা আমি আরও বেগুন কেটে বেগুনি ভেজে রেখে দিচ্ছি। তার কারণ দুপুরবেলা খাবার খাওয়ার সময় অসুবিধা যাতে না হয় সেদিকেও তো খেয়াল রাখার দায়িত্ব আমারই। তো সেই জন্য আমি আরও কয়েকটা বেগুনি ভেজে রেখে দিচ্ছি। প্রথমে ভাজাটা দিয়ে কিছু তো আজকে ভাজা করিনি, মানে তিলের বড়াটা হচ্ছে, কিন্তু অন্যদিন তো আরও অনেক রকম পদ থাকে, তো সেই কারণেই বেগুনিটা ভেজে রেখে দিলাম, যাতে আর একটা পদ হয়ে যায় আর খাবার খেতে যাতে খুব বেশি অসুবিধা না হয় সেই জন্য। আর আগের দিনের চালতার চাটনি তৈরি করে রাখা আছে, তাহলে আর অসুবিধা হবে বলে খুব একটা মনে হয় না। আর এই যে এখানে পোস্ত হয়ে গেছে, এখানে রয়েছে ডাল, আর এটার হচ্ছে বেগুনি, আর এটা তিলের বড়া। এই আজকে রান্না করেছি আজকে দুপুরে। তো এখন সবাইকে মুড়ি টুড়ি দেওয়া হয়ে গেছে, বেটু স্কুলও চলে গেছে। এখন আমি মুড়ি খেতে বসেছি। নিয়েছি বেগুনি আর সাথে নিয়েছি একটু পোস্ত। আমি আগেই বললাম যে আমার পোস্ত কিন্তু খুব পছন্দের একটা রেসিপি। তো পোস্ত দিয়ে আমার মুড়ি খেতেও ভালো লাগে আর ভাত খেতেও বেশ লাগে। তো আজকের দুপুরের এই সমস্ত পদই রান্নাবান্না করেছি। এখন এই দিয়েই জলখাবারটা কমপ্লিট করে নিচ্ছি। তারপর এখন চলে এলাম সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় এখন বেশ কিছু বাদাম ভেজে নিচ্ছি। বেশ কিছু মানে এখানে 500 মতো বাদাম রয়েছে। এই বাদামটা এইভাবে কিনে নিয়ে এসেছিলো, মানে ভাজা বাদামই কিনে নিয়ে এসেছিলো, কিন্তু বাদামটা ভাজা ছিল তো, আর আমি খেয়ালও করিনি যে বাদামটা রয়েছে, মানে খেয়াল করিনি মানে দেখেছি আর মাথা থেকে বেরিয়ে গেছে। তো এতটা পরিমাণে বাদাম যদি আমি এখন নষ্ট করি তাহলে তো ভীষণ বকা খাবো, কেননা বাদামের যে দাম, তাই না? তো সেই কারণে বাদামটা আমি এখন সর্ষের তেল, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে এখন বাদামটাকে আমি ভেজে নিচ্ছি। সন্ধ্যের সময় মুড়ি খাওয়া হবে, তো আজকে যা লাগবে লাগবে, আর বাকিটা আমি এয়ারটাইট একটা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেব। তারপরে রাত্রে রান্নাবান্না তো আছেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।